আসসালামু আলাইকুম গাইস, নেত্রকোনায় খালিয়াজুরী উপজেলার রসুলপুর গ্রামে গাইস পুকুরে পলো বাইচ করার সময় অনেকেই সংঘর্ষে অনেক মানুষ আহত হয়েছেন এবং কিছু কিছু মানুষ নিহত হয়েছেন। গাইস, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করে যান, তাহলে আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলে বুঝতে পারবেন। এবং গাইস, বিশেষ করে আপনারা লুটপাট করে মাছ ধরার ভিডিওটি দেখে নেবেন। সো গাইস, ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন। গাইস, পুকুরের মাছগুলো সব পলো বাইচের মাধ্যমে তুলে নিয়ে যাচ্ছে। তো গাইস, এদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা উচিত। তো গাইস, আপনারা যারা শাস্তি প্রদানের একমত তারা অবশ্যই এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে প্রথম দেখতেছেন এবং আজকের এই চ্যানেলের ভিডিও প্রথম ভিজিটর, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে অবশ্যই আপনারা।